আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা এই মুহূর্তে এসএসসি পঁচিশ ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থী টেনশনে আছে, আলাদা ধরনের একটা টেনশন। পরীক্ষা যখন স্টার্ট হয়েছিল তখন এক ধরনের টেনশন ছিল, মাঝখানে কয়েকটা দিন গ্যাপ গেছে, একটু রিল্যাক্স হয়তো বা আমরা করলেও করতে পারি, কিন্তু এখন যখনই রেজাল্ট প্রকাশের ডেটটা আবার কাছাকাছি চলে আসছে, প্রত্যেকের মাথায় টেনশন ঢুকে গেছে, কেমন রেজাল্ট হয়, পাস করবো কি ফেল করবো, এ প্লাস পাবো কি পাবো না, না কোন জিপিএ পাবো, এভরিথিং টোটাল বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী প্রচুর পরিমাণে টেনশনে আছে। এই টেনশনের মুহূর্তে এই ধরনের ভিডিওগুলো, এই ধরনের তথ্যগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটা মিনি হার্ট অ্যাটাকের কারণ পর্যন্ত হতে পারে। কারণ কি, সাধারণত রেজাল্ট প্রকাশের আগে, তাও আবার বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে এক একজন স্টুডেন্টদের যে কি অবস্থা হয়, যারা এই সময়টা পার করেছে তারা একমাত্র বুঝতে পারবে। সেক্ষেত্রে এটা আলাদা করে বোঝাতে হবে না। আজকের ভিডিওতে আমি এসএসসি পঁচিশ রেজাল্ট নিয়ে ভয়ঙ্কর আপডেট দিব না, ভয়ঙ্কর আপডেটের বিরুদ্ধে আমি কথা বলবো, ভয়ঙ্কর আপডেট নিয়ে কথা বলবো। অলরেডি প্রায় সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা এই বিষয়ে ভয়ঙ্কর কিছু আপডেট দিয়েছে, যেই আপডেটগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর টেনশনটাকে আরও কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে। আমার কাছে কাল থেকে এই রিলেটেড প্রচুর পরিমাণে মেসেজ আসছে, ভাইয়া এই তথ্যটা সত্যি কিনা একটু বলেন, যদি এরকম হয় তাহলে তো আমি শেষ, আমার ফেল চলে আসবে, রেজাল্ট প্রচণ্ড পরিমাণে খারাপ হবে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন। কালকে একটা শিক্ষার্থী আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠিয়েছে, ছবি পাঠিয়ে বলছে ভাইয়া দেখেন তো এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট নাকি অলরেডি পাবলিশডের তারা ডেটটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সেই সাথে এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টে নাকি এত পরিমাণ শিক্ষার্থী বা এত লক্ষ শিক্ষার্থী ফেল করবে, একটা সংখ্যাও সে দিয়ে দিয়েছে। আবার অন্যদিকে একজন ভিডিও পাবলিশ করেছে পঞ্চাশটা স্কুলের টোটাল শিক্ষার্থী ফেল, একজনও পাশ করে নাই। এই রিলেটেড কন্টেন্টগুলো যখন আমরা দেখি, আমাদের সামনে যখন পড়ে, স্বভাবত আমরা যেরকম টেনশনে ছিলাম এমনিতেই রেজাল্ট নিয়ে টেনশন, সেই টেনশনটাকে কয়েকশো গুণ বাড়িয়ে দেয়। আমার এই ভিডিওটা বানানোর পর অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা ইউটিউবে এডুকেশন নিউজ দেয় আমার শত্রু হয়ে যাবে, অনেকে আমার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিবে, অনেকে ফেসবুকে মেসেঞ্জারে আমার কমেন্টে গালিগালাজও করবে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ কি, আমরা সেই প্রথম থেকে এখন অবধি বুকে হাত রেখে বলতে পারি যে একটা কোনো ভুল ইনফরমেশন একটা শিক্ষার্থীকেও দিই নাই। অনেক সময় আমাদের ইনফরমেশনগুলো তোমাদের বিপক্ষে গেছে, যেটা তোমাদের ফেভারিটে ছিল না, কিন্তু পরবর্তীতে তুমি খেয়াল করে দেখবে যে নিউজটা আসলে ভাইয়া সত্য দিয়েছিল। দুই দিন চার দিন পর হলেও তোমাকে এটা মানতে হবে যে আমরা যে আপডেটগুলো দিই প্রত্যেকটা অ্যানালাইসিসের উপরে। এই যে এই মুহূর্তে ফেলের যে নিউজগুলো আসছে, বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর ফেলের যে তথ্যগুলো দিচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য, এই তথ্যগুলো এক একটা শিক্ষার্থীর জন্য আসলে প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর। যারা রেজাল্ট নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে আছে, তারা যখন এই ধরনের তথ্যগুলো, ইনফরমেশনগুলো চোখের সামনে দেখবে, তাদের অবস্থা একবারে খারাপ হয়ে যাবে। যেহেতু আমরা এই পর্যায়গুলো পার করে আসছি, সেক্ষেত্রে একটু হলেও তো অভিজ্ঞতা আছে। আমি যদি বলি যে এখনও রেজাল্ট তৈরির কাজ অর্ধেকও শেষ হয়নি, সেক্ষেত্রে তোমরা এখানে কি বলতে পারো? অবশ্যই তোমাদের মতামতটা আমার পক্ষে হতে হবে। কেন?
সাধারণত বোর্ড পরীক্ষার খাতাগুলো দেখা শেষ হয় এবং শিক্ষকরা দেড় মাস সময়ের ভিতর জমা দিয়ে দেয়। আমরা যদি এখন কল্পনা করি সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী এইটুকু ধরে নিতে পারি যে অলরেডি আমাদের বোর্ড পরীক্ষার খাতাগুলো বোর্ডে জমা হয়ে গেছে। বোর্ডে জমা হওয়ার পরেই বোর্ড কর্তৃপক্ষ আমাদের ওয়েমারগুলো চেকিং শুরু করে দেয় এবং রেজাল্ট প্রস্তুতির কাজ তারা স্টার্ট করে দেয়। যদি এখনকার সময় আমরা চিন্তা করি সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে বোর্ড কর্তৃপক্ষ আমাদের রেজাল্ট তৈরির কাজটা শুরু করে দিয়েছে, কিন্তু শেষ এখনও করতে পারেনি, শেষ করা দেরি আছে। শেষ করার সময়সীমাটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব। সাধারণত বোর্ড পরীক্ষার এক সপ্তাহ আগে, দশ দিন পনেরো দিন আগে শিক্ষা বোর্ড এই রেজাল্ট প্রস্তুতির কাজটা শুরু করে দেয়। যখনই রেজাল্টটা তারা রেডি করে ফেলে তখন একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানিয়ে দেয় যে শিক্ষার্থীরা এই প্রসেসে বা এইখান থেকে রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। যদি এখন রেজাল্ট তৈরির কাজটা শেষ না হয়ে থাকে তাহলে যে ফেলের নিউজগুলো আসছে, ভয়ঙ্কর আকারে আমাদের কাছে দেওয়া হচ্ছে ফেলের তথ্যগুলো, সেগুলো তাহলে কতটুকু সত্য? এখনও রেজাল্ট রেডি হয়নি, অথচ অন্যদিকে অনেকে রেজাল্ট দিয়ে দিচ্ছে। পঞ্চাশটা স্কুলের ফেল, আমি কিভাবে জানলাম? আমার কোনো জানার উপায় আছে পঞ্চাশটা স্কুলের শিক্ষার্থীরা ফেল গেছে? একদমই না। তারপরেও এই ধরনের ইনফরমেশনগুলো আমাদের কাছে আসছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে তুমি তো এখান থেকে নিজে অ্যালার্ট হবেই। শেষ মুহূর্তে এমনিই প্রচণ্ড পরিমাণে টেনশনে থাকি, যখন এই ধরনের কোনো আপডেট আমরা বিশ্বাস করে ফেলি তখন টেনশনটা আরও কয়েকশো গুণ বেড়ে যায়। নিজে তো অ্যালার্ট হবেই, সেই সাথে অন্যদেরকে অ্যালার্ট করবে, কেউ যেন এই বিভ্রান্তিমূলক তথ্যের ভিতরে না পড়ে। প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে যে রেজাল্ট প্রকাশের আগ পর্যন্ত আমাদের রেজাল্ট জানা কারো পক্ষে সম্ভব না। কেউ যদি বলে এত শিক্ষার্থী অত শিক্ষার্থী ফেল গেছে, সেক্ষেত্রে টোটালি একটা বানোয়াট বা মিথ্যা কথা। এই ধরনের তথ্যগুলো আমরা অবশ্যই কেউ শুনবও না, কেউ বিশ্বাসও করব না। রেজাল্ট প্রকাশের পরেই আমরা একমাত্র জানতে পারবো যে আসলে আমরা কে কেমন রেজাল্টটা করেছি। রেজাল্ট প্রকাশের আগে এই ধরনের নিউজগুলো সম্পূর্ণ আমাদেরকে একটু টেনশনে ফেলানো বা বিভ্রান্তিত করার জন্য, এবং এই কাজগুলো যারা করে তাদের কাজ এইটা, তারা সবসময় তোমাদেরকে যে কোনো একটা বিভ্রান্তিতে ফেলবে। সবসময় Always update চ্যানেলের পর নজর রাখবে, এইটুকু ভরসা রাখবে যে সোহেল ভাইয়া যে ধরনের আপডেটগুলো তোমাদেরকে দেয় প্রত্যেকটা অ্যানালাইসিস করে এবং প্রত্যেকটাই তোমাদের কাজের আপডেট দেয়, যে একটা আপডেটের মাধ্যমেও একটা শিক্ষার্থী বিভ্রান্তিত হবে না। এই ফেলের নিউজগুলো প্রকাশ পাওয়ার পর থেকে প্রচুর পরিমাণে মেসেজ আমাদের কাছে আসছে যে ভাইয়া এই বিষয়টা একটু বুঝিয়ে দেন, এটা কতটুকু সত্য, এমনি টেনশনে আছে, যদি এরকম কিছু হয় তাহলে তো আমি শেষ। দেখো, যদিও শিক্ষা বোর্ড থেকে এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট করে না, তারপরেও যদি গুরুত্বপূর্ণ আপডেট আসে সেক্ষেত্রে আমরাই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এই জন্য এই বিষয়গুলো নিয়ে টেনশন না করে প্রত্যেকের শান্ত থাকা উচিত। ইনশাআল্লাহ রেজাল্ট প্রকাশ পেলে অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।